আসসালামু আলাইকুম ভিউয়ার্স, MBN motion ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম।
hazrat_kaka_ibn_amr al_tamimi ছিলেন বনু তামিম গোত্রের শাখা গোত্র বনু উসাইদের বাসিন্দা। হিজরি নবম বছরে অন্যান্য গোত্রের মতো বনু তামিম গোত্র থেকেও একটি ওফাদ এসে ইসলাম গ্রহণ করে। এই মহা নেয়ামত থেকে বঞ্চিত হননি hazrat_kaka_ibn_amr রাদিয়াল্লাহু আনহু। যেহেতু তিনি নবম হিজরিতে তাবুক যুদ্ধের পর ইসলামের দৌলত লাভ করেছিলেন, তাই রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে যুদ্ধ করার সুযোগ তার হয়নি। কিন্তু খোলাফায়ে রাশেদার শাসন আমলে তিনি বীরত্বের যে ইতিহাস রচনা করেছেন তা আজও তাকে স্মরণীয় করে রেখেছে। আজও ইতিহাস তাকে স্মরণ করে একজন শ্রেষ্ঠ বীর হিসেবে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ইসলামের প্রথম খলিফা নির্বাচিত হন। আরবের বিভিন্ন গোত্রে তখন রিদ্দার মারাত্মক ফেতনা ছড়িয়ে পড়েছে। বিচক্ষণ খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু তরবারির পথ বেছে নেন। যেখানে ফেতনা মাথাচাড়া দিয়ে উঠতে চায়, সেখানেই তার বাহিনী পৌঁছে যায়। তাই এ দৃঢ়তার ফলে অল্প দিনে আরব শান্ত হয়ে যায়। রিদ্দার এই যুদ্ধগুলোতে kaka_ibn_amr রাদিয়াল্লাহু আনহু স্বতঃস্ফূর্ত শরিক ছিলেন। তার বীরত্বে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু সন্তুষ্ট ছিলেন। রিদ্দার যুদ্ধ থেকে অবসর হয়ে তিনি দৃষ্টি দেন তৎকালীন বিশ্বের সুপার পাওয়ার রোম ও পারস্যের দিকে। পথ প্রদর্শনকারী কিতাব এবং তা প্রতিষ্ঠাকারী তরবারি নিয়ে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম ছড়িয়ে পড়েন পৃথিবীর আনাচে কানাচে। ইতিহাসের পাতায় বীরত্বের নব অধ্যায়ের রচয়িতা হযরত খালিদ বিন ওয়ালিদের দক্ষ নেতৃত্ব প্রতিটি রণাঙ্গনেই কাফেররা লজ্জাজনক পরাজয় বরণ করতে থাকে। দ্রুতগামী দূতের মাধ্যমে মদিনায় বসে বসে রণাঙ্গনের সব খবরাখবর পেতে থাকেন খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু। চোদ্দই হিজরির মুহররম মাস ইসলামী খেলাফতের গুরু দায়িত্ব হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর কাঁধে ন্যস্ত। ইরাকের মাটিতে পারসিকদের বিরুদ্ধে মুসলিমদের যুদ্ধ শুরু হয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহুর খেলাফতকালেই।
হজরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু পারসিকদের বিরুদ্ধে চূড়ান্ত যুদ্ধের সিদ্ধান্ত নিলেন। তাই হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে মুজাহিদদের একটি বাহিনী প্রেরণ করলেন ইরাক অভিমুখে। পূর্ব থেকে ইরাকের মাটিতে মুসান্না ইবনে হারেসা রাদিয়াল্লাহু আনহুর নেতৃত্বে আট হাজার মুজাহিদ ছিল। যুদ্ধের দ্বিতীয় দিন শাম থেকে হাশিম ইবনে উতবার নেতৃত্বে ছয় হাজার মুজাহিদ এসে মিলিত হলে সর্বসাকুল্যে মুসলিম বাহিনীর সংখ্যা এসে দাঁড়ায় চল্লিশ হাজারের কাছাকাছি। পারস্যের শাসন ক্ষমতা তখন ইয়াজদগিরদের হাতে। মুসলিম উম্মার পারস্য দখলের স্বাদ চিরতরে মিটিয়ে দিতে খ্যাতিমান কমান্ডার রোস্তম ও বাহমানের যৌথ নেতৃত্বে প্রায় দুই লাখের এক বিশাল বাহিনী কাদিসিয়া অভিমুখে যাত্রা করে ইয়াজদগিরদের নির্দেশে। উভয় বাহিনী মিলিত হয় কাদিসিয়ার প্রান্তরে। টানা চার দিন চলে রক্তক্ষয়ী এ যুদ্ধ। কাকা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু হজরত সাদ রাদিয়াল্লাহু আনহুর থেকে অনুমতি নিয়ে ময়দানে নামেন এবং দ্বন্দ্বযুদ্ধের জন্য আহ্বান করেন। তার প্রতিদ্বন্দ্বী হিসেবে শত্রু দল থেকে বাহমান বেরিয়ে আসে। মুহূর্তের মধ্যেই তাকে জাহান্নামের দুয়ারে পৌঁছে দেন কাকা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু। পরপর আরও কয়েকজন বাহাদুর বেরিয়ে আসলে তিনি তাদেরকেও জাহান্নামের টিকিট ধরিয়ে দেন। মুসলিমদের তাকবীর ধ্বনিতে মুখরিত হয়ে ওঠে কাদিসিয়ার প্রান্তর। এরপর শুরু হয় মূল যুদ্ধ। দ্বিতীয় দিনের এই যুদ্ধে এক হাজার মুসলিম শাহাদাত বরণ করেন। বিপরীতে কাফেরদের নিহত হয় দশ হাজার যোদ্ধা। এই দিন হজরত কাকা রাদিয়াল্লাহু আনহু কাফেরদের বড় বড় সর্দার এবং প্রসিদ্ধ বীর বাহাদুরদের খুঁজে খুঁজে হত্যা করেন। যুদ্ধের দ্বিতীয় দিন কাকার একটি কৌশল কাফেরদের অন্তরে ভয় ধরিয়ে দেয়। তিনি তার বাহিনীকে ছোট ছোট দলে বিভক্ত করে দূরের একটি টিলার আড়ালে লুকিয়ে রাখেন এবং কিছুক্ষণ পর পর এক একটি দলকে ময়দানে আসতে নির্দেশ দিয়ে রাখেন, যার ফলে কাফেররা মনে করে একটু পরপর মদিনা থেকে মুসলিমদের জন্য বড় ধরনের সাহায্য আসছে। ফলে তারা মানসিকভাবে ভেঙে পড়ে। যুদ্ধের তৃতীয় দিন সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুর গোয়েন্দাদের সূত্রে আগেই জানতে পেরেছিলেন যে আগামীকাল পারসিকরা ময়দানে বিশাল আকৃতির হাতি ব্যবহার করবে।
যুদ্ধের প্রথম দিনেই তারা হাতি ব্যবহার করেছিল, যার ফলে প্রথম দিনের যুদ্ধে মুসলিমদের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছিল, কারণ আরবের যোদ্ধাদের ইতিপূর্বে কোনো ময়দানেই হাতির মুখোমুখি হতে হয়নি এবং আরবের ঘোড়াগুলোও কখনো হাতি দেখেনি। ফলে হাতির মোকাবেলা করার কৌশল কারো জানা ছিল না। অপরদিকে হাতি দেখলেই আরবের ঘোড়াগুলো সামনে যেতে চাইত না। তাছাড়া হাতিগুলো পদাতিক যোদ্ধাদের জন্য সবচেয়ে বেশি বিপজ্জনক ছিল। প্রথম দিনের যুদ্ধে হাতির পায়ের নিচে পড়েই শহীদ হয়েছিলেন অনেক মুসলিম সেনা। সেই হিসেবে যুদ্ধের তৃতীয় দিন ময়দানে হাতি থাকবে এই তথ্য মুসলিমদের জন্য কোনো ভালো সংবাদ ছিল না। আকফিস চিন্তা করে কাকা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু একটি কৌশল বের করলেন, যা সকলকে খুব মুগ্ধ করল। তিনি বললেন, আমরা আমাদের উটগুলোর উপর কালো কাপড় পেঁচিয়ে হাতির বিপরীতে ময়দানে নামাতে পারি। এবং তাই করা হলো। উটের উপরে কালো কাপড় দিয়ে উঁচু হাওদা তৈরি করা হলো। তা এত উঁচু ছিল যে দেখতে হাতির চেয়ে বড় কোনো প্রাণী মনে হচ্ছিল। উটের পুরো দেহ কালো কাপড়ে ঢাকা ছিল। যুদ্ধের তৃতীয় দিনে পারসিকদের হাতির মোকাবেলায় এই উটগুলোকে ময়দানে নামানো হলো। ফলে পারসিকদের ঘোড়াগুলো ভয়ে পিছু হটতে আরম্ভ করল। অনেক ঘোড়া আরোহীদের ফেলে দিয়ে দিক দিক ছোটাছুটি শুরু করল। মুসলিমদের উটের কারণে পারসিক ঘোড়াগুলোর যে অবস্থা ছিল, তাদের হাতিগুলোর কারণে মুসলিম ঘোড়াগুলোর অবস্থা কোনো দিক থেকে ব্যতিক্রম ছিল না। হাতিগুলো পদাতিক যোদ্ধাদের পিষে মারছিল বা শুঁড় দিয়ে আছড়ে মারছিল। ফলে মুসলিমদের সারিগুলো তছনছ হয়ে যাচ্ছিল। অবস্থা বেগতিক দেখে কাকা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু তার বাহিনী নিয়ে এগিয়ে আসলেন। সবাইকে হাতির চোখে তীর মারার নির্দেশ দিয়ে তিনি ঘোড়া থেকে নেমে এগিয়ে গেলেন। তার সাথে আছেন তার সহোদর যোদ্ধা হযরত আসেম ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু। এই দুই সহোদয় তরবারি হাতিগুলোর সর্দার সবচেয়ে বড় ও সাদা হাতিটির উপর বীর বিক্রমে ঝাঁপিয়ে পড়েন। অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়ে তারা হাতিটিকে হত্যা করেন। এবার কাফেরদের হাতির কৌশল ভেস্তে গেল। একদিকে হাতিগুলোর চোখ তীরবিদ্ধ, অপরদিকে সর্দার হাতিটির করুণ অবস্থা। সব মিলিয়ে ওদের হাতিগুলো ঊর্ধ্বশ্বাসে পেছনের দিকে ছোটে।
অবস্থা এই হয় যে হাতিগুলো খোদ পারসিকদেরই পিষে মারছিল। আপন পরের তারতম্য তারা হারিয়ে ফেলেছিল। এভাবে তাদের হাতিগুলো তাদের জন্যই বিপদের কারণ হয়ে দাঁড়ায় এবং মুসলিমদের জন্য যুদ্ধের ময়দান সম্পূর্ণরূপে হাতিমুক্ত হয়ে যায়। এই যুদ্ধের মাধ্যমেই পারসিকদের দম্ভ মিটে যায় এবং মাদায়েন শহর ইসলামী সালতানাতের অধীন হয়। যুদ্ধের পরে একবার হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞেস করেছিলেন যে কাদিসিয়ার যুদ্ধে কোন অশ্বারোহী সবচেয়ে বেশি বীরত্ব প্রদর্শন করেছে। উত্তরে সাদ লিখেছিলেন, আমি কাকা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহুর মতো আর কাউকেই দেখিনি। সে একদিনে শত্রুর উপর তিরিশ বারও আক্রমণ করেছে এবং প্রত্যেক আক্রমণেই পারসিকদের কোনো না কোনো সেনাপতিকে হত্যা করে এসেছে। ইসলামের এই মহান এই বীর তার গোটা জীবন বিলিয়ে দিয়েছেন জিহাদের ময়দানে। স্বস্তির সাথে নিঃশ্বাস নেওয়ার সুযোগ পাননি কখনো। ইরাক থেকে ইয়ারমুক, ইয়ারমুক থেকে শাম, শাম থেকে কাদিসিয়া, কাদিসিয়া থেকে মাদায়েন, সেখান থেকে জালুলা, এভাবে প্রতিটি রণাঙ্গনে দাপিয়ে বেরিয়েছেন। ইসলামের এই সাহসী সৈনিক হজরত কাকা রাদিয়াল্লাহু আনহু কুফা নগরীতে জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে জান্নাতের অধিবাসী হন। কাকা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু নিজের দক্ষতাকে প্রচার করতে চাইলে তার নাম ও খ্যাতি আরও ছড়াত, এতে কোনো সন্দেহ নেই। তবে তিনি খ্যাতির জন্য লড়াই করেননি কোনো দিন। তার লড়াই ছিল কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য। আর তাই ব্যক্তিগত বীরত্বে ভরা তার জীবনে তিনি কোনোদিন এইসব কীর্তির জন্য গৌরববোধ করতেন না। সমরাঙ্গনের বাইরে লাজুক ও মুখোচর ধরনের এই অনন্য সাধারণ লোকটি যুদ্ধের বাইরের সময়টা আল্লাহর ইবাদতে কাটিয়ে দিতেন। ঘোড়ার পিঠে আর তরবারির ছায়ায় যেমন ক্ষিপ্র ছিল তার জীবন, প্রতিটি রাতের নিকষ কালো আধারে ততোধিক গোপনেও নীরবে তিনি অশ্রু ঝরাতেন আল্লাহর কাছে। আল্লাহ তাআলা আমাদের সকলকে hazrat_kaka_ibn_amr রাদিয়াল্লাহু আনহুর জীবনের উপর আমল করার তৌফিক দান করুন।
আমিন। আজকের সংক্ষিপ্ত আলোচনা এ পর্যন্তই। ভিডিওটি কেমন হলো কমেন্ট করে জানাবেন। সবাই নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।